পৌষ মাস শেষ হতে আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র। এই সময় পিঠে পায়েস খেতে যেরকম মন চায় সেই রকম চায় এই পাতুরি খেতে। আজ তাহলে চলুন পাতুরি বানাই। পাতুরি বানাতে আমি নিয়েছিলাম আড়াইশো গ্রাম মটর ডাল, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আর তিনটে বড় সাইজের মূলো, রসুন, নুন, হলুদ, চিনি, আর নিয়েছিলাম একটা গোটা নারকেল। প্রথমে আমি লঙ্কাটাকে পেস্ট করে নিলাম, আর এদিকে ডালটাকেও বেটে নিলাম। ডাল বাটার মধ্যে মূলোগুলোকে কুড়ে নিয়ে ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতা কুচি, লবণ, একটু মিষ্টি আর বাটা লঙ্কা। আর হ্যাঁ, অবশ্যই রসুন বাটা দিতে ভুললে কিন্তু হবে না। তাহলে চলুন আরেকবার দেখে নেওয়া যাক কী কী জিনিস দেওয়া হয়েছে। মটর ডাল বাটা, তিনটে মূলো কুড়ে দিয়েছি, ধনে পাতা, নুন, লঙ্কা, চিনি, ধনে পাতা কুচি, রসুন বাটা, সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। এবার একটা বড় সাইজের কলা পাতা নেব। কলা পাতাটাকে কিন্তু কোনোভাবে আমি ছোট করিনি, দেখুন পুরো গোটা পাতাটাই রয়েছে ধরতে গেলে। পাতাটার মধ্যে এরমভাবে উপকরণটাকে ভালো করে রেখে দেব। রেখে দিয়ে হাতের সাহায্যে এরকম করে একটু লম্বা মতন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেরই দিতে পারেন। আর হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, জল কিন্তু একদমই ইউজ করবেন না। দেখুন আমিও যে খুব ভালো পারি তা কিন্তু না, মা এটাতে আমাকে হেল্প করেছে অনেকটাই। হাতের সাহায্যে এই রকমভাবে পুরো পাতাটার মধ্যে পাতুরিটাকে মুড়ে নেব। নিয়ে গ্যাসে তাওয়া বসিয়ে তার মধ্যে পুরো জিনিসটাকে সেঁকে নেব। এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা হয়নি, শুধু পাতার মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নেওয়া হয়েছিল। এই দেখুন, এবার আমি পাতা থেকে বের করছি, কি সুন্দর হয়েছে দেখুন দেখতে। তাহলে কি বাড়িতে বানাচ্ছেন তো? বানিয়ে অবশ্যই খান, আর কথা দিচ্ছি একবার খেলে কিন্তু আরও একবার বানাতে ইচ্ছা করবে। তাহলে আজকে এইটুকুনি। আমি মূলো পাতুরি খাই, আর আপনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা।